আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমার বান্ধবীরা, বন্ধুরা, কি অবস্থা সবার বলো? দিনকাল কেমন যাচ্ছে? তো আমা আমি অনেক অসুস্থ ছিলাম এই পাঁচ ছয় দিন যাবৎ, আরও বেশি। এই জন্য কোনো লাইভ তারপরে ব্লগ ছাড়তে পারিনি, খুবই অসুস্থ ছিলাম। মানে কি বলবো, এখন যে জ্বরটা বের হয়েছে, ভাইরাস জ্বর বলতেছে সবাই, তো এটা মানুষকে যদি একবার এই জ্বরে ধরে রে বাবা, তার জীবন মনে হয় শেষ অর্ধেক। তো এমন অবস্থা। আমার ভাগ্নি দেখো কি করছে, আল্লাহ, আমার ভাগ্নি যা শুরু করছে কি আর বলবো। তো অনেক দিন তো তোমাদের রং ঢং শেয়ার করি না, তো ভাবলাম তোমরাও আমাকে খুব মিস করতেছো। খুবই খুবই ভালো লাগছে যে আমি লাইভে না যাইনি, তারপরে ভিডিও ছাড়িনি। কিছু কিছু মানুষ আমাকে খুবই মিস করছে, আমার এটা দেখে অনেক ভালো লাগছে, সেটা আমি তোমাদেরকে বুঝাইতে পারবো না। তো অসংখ্য ধন্যবাদ আমাকে মিস করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে একটা চুড়ি পাইছি, আপুর চুড়ি, সেটা একটু পরে দেখলাম যে কেমন দেখা যায়, তো ভালো লাগতেছে না, আবার খুলে রাখছি। তো ভাবলাম যেহেতু অসুস্থ ছিলাম সেহেতু অনেকদিন কাজকর্ম করা হয়নি, কিচ্ছু করি নাই। তো ভাবলাম একটু ঘরটা মানে একটু হালকা পাতলা কাজকর্ম করি, যেহেতু ভালো লাগতেছে, বসে থাকতেও ভালো লাগে না। সারাদিন বসে রয়েছি, শুয়ে আছি, বোর, একদম একটা বোর লাইফ কাটছে আমার। মানে কি বলবো আসলে আমি জানি না, আমার কেন জানি মানে বসে থাকতে ভালো লাগে না। এমনি কাজকর্ম টুকিটাকি কাজকর্ম করবো ভালো লাগে, আছে না সারাদিন শুয়ে বসে থাকা ভালো লাগে না। এই যে আপু ভর্তা বানাচ্ছিল, পটল ভর্তা, তারপরে মাছ ভুনা করবে, তো ভাবলাম ওই যে গুত্তুম মাছও ছিল, গুত্তুম মাছও ভুনা করছে আপু। তো ভাবলাম একটু শেয়ার করি। আপু বলতেছে অনেকদিন ভিডিও করা হয় না, আমি বলছি হ্যাঁ আপু হয় না। তো আমি একটু ভিডিও করতেছি, কি আর করবো, আমি যে কি ভিডিও করবো মাঝে মাঝে ভুলে যাই, কোথা থেকে শুরু করব, কি ভিডিও করব বুঝি না। তো আর তো মনে করো জ্বর হয়ে গলা টলা ভেঙে গেছে, কণ্ঠ কেমন হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার ভাগ্নি দেখো কি একটা আকাম করে বসে আছে, কি বলবো অনেক খারাপ লাগছে দেখে। তো এই যে আমার সোফা গুছানো হয়ে গেছে, সোফার কাভার একটু ময়লা মেখেছিল, তো কাজের মহিলার কাছে দিছে যে ধুয়ে দিবে। তো এখানে পরিষ্কার করা হয়ে গেছে। বাহিরে আনতে গেছিলাম, বারান্দায় আনতে গেছিলাম কাপড় চোপড় রে ভাই, এত সুন্দর বাতাস মাশাআল্লাহ, পুরো জীবনটা মানে ঠান্ডাময় হয়ে গেছে, মানে এত ভালো লাগছে, অনেক অনেক সুন্দর লাগছে। বাহিরে এত সুন্দর বাতাস আর মেঘলা মেঘলা আকাশ, তোমাদের তো ফার্স্টেই দেখাইছি কি সুন্দর মেঘলা আকাশ, মানে ও মাইক সুন্দর, মানে কি বলবো চোখ জোড়ায় যায়। তো ভাবতেছি মানুষ অসুস্থ থাকলে কতই না মানে খারাপ লাগে, আমি জানি আমার দিনগুলো খুবই খারাপ গেছে। আর এই ভাইয়া চীনা হাঁস আনছিল, এই চীনা হাঁস আপু পরিষ্কার ড্রেসিং করে আনছিল, আপু পরিষ্কার করে রাখতেছে, আজকে রান্না বান্না করছে। তো এটাই তোমাদের মাঝে শেয়ার করলাম।
এই যে আপু বলতেছে মনি একটা আনার খাও, শরীরে ভালো লাগবে, তো ভাবলাম একটু খাই। তারপরে তোমাদের মাঝে এই শেয়ার করতেছি, কি আর করবো, আমার তো ব্লগ করতে হবে তাই না? তো এই সেই মিলাই মিলাই ব্লগ ব্লগ ছাড়তে হবে। এরপর আজ থেকে প্রতিদিন ব্লগ ছাড়বো, লাইভ টাইপ করবো ঠিকঠাক মতো, কন্টিনিউ হবো। যেহেতু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সুস্থ বানিয়েছে, সেহেতু আমার রেগুলারলি কাজগুলো করতে হবে, কারণ অনেক দিন ড্যামেজ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই সাবধানে থাকবা। এখনকার জ্বরকে কিন্তু জ্বর কিন্তু মানুষকে অনেক মানে অনেক দুর্বল করে ফেলতেছে, আমাকে প্রচুর পরিমাণ দুর্বল করে ফেলছে, কি বলবো আর, অনেক দুর্বল হয়ে গেছি। সবাই ভালো থাকবা, টাটা, বাই বাই।